বাকি আর দুটো দফা, বাংলায় বিজেপির দখলে কয়টি আসন, সরকার গড়বে কে, পূর্বাভাস পিকে। একুশের বিধানসভা ভোটের আগেই বাংলায় বিজেপি যে ডবল ডিজিট টপকাতে পারবে না তা আগেভাগেই ঘোষণা করে দিয়েছিল ভোট কৌশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। আর তার কাঁধে ভর দিয়েই তৃণমূল দু হাজার একুশ সালে বিপুল সংখ্যায় আসন পেয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বাংলা সহ সারা দেশে কী ফলাফল হতে চলেছে তারই ভোট কৌশলী হিসাবে তার অভিজ্ঞতা থেকে মতামত প্রকাশ করল পিকে। জাতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে পিকে বললেন, বিজেপির নেতৃত্বে এনডিএ এবার লোকসভা ভোটে ক্লিন সুইপ করবে। দু হাজার উনিশ সালে বিজেপির নরেন্দ্র মোদীর নেতৃত্বে তিনশো তিনটি আসনে জয়লাভ করেছিল। এবারও তাদের দখলে সেই আসন থাকতে পারে, বরং তিনশো তিনটি ছাড়িয়ে যেতে পারে। ভোট কৌশলী প্রশান্ত কিশোর সাক্ষাৎকারে বললেন, লোকসভা নির্বাচনে বিজেপি প্রায় তিনশো আসন পেতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে তার কোনো ক্ষোভ নেই। প্রশান্ত এও বলেছেন, বিজেপির পক্ষে তিনশো সত্তর আসন পাওয়া প্রায় অসম্ভব, তবে তিনশোটি আসন পেতে পারে। ফলাফল দু হাজার উনিশ সালের মতনই থাকবে। প্রশান্ত কিশোর বললেন, যেদিন প্রধানমন্ত্রী মোদী বলেছিল বিজেপি তিনশো সত্তর আসন পাবে এবং এনডিএ চারশো ছাড়িয়ে যাবে, আমি বলেছিলাম তা অসম্ভব। কর্মীদের মনোবল বাড়ানোর জন্য এই স্লোগান। বিজেপির পক্ষে তিনশো সত্তর আসন পাওয়া প্রায় অসম্ভব, তবে এটি নিশ্চিত যে দলটি দুশো সত্তরের নিচে যাবে না। আমি মনে করি বিজেপি গত লোকসভা নির্বাচনে যে সংখ্যায় আসন পেয়েছিল সেই সংখ্যায় আসন পাবে, তিনশো তিনটি আসন বা তার থেকে একটু ভালো। বিজেপি উত্তর এবং পশ্চিম ভারতের লোকসভা নির্বাচনে খুব একটা বেশি আসন খোয়াবে না। অন্যদিকে বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালায় আসন বৃদ্ধি হবে।